Hello Dosto, এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো কিভাবে ফেসবুক ভিডিওর ভিডিওতে অটোপ্লে বন্ধ করবে। তো তার জন্য তুমি তোমার ফেসবুক অ্যাপসটি ওপেন করবে। তো আমি আমার ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর আমাদের টাইমলাইনের পোস্টগুলি শো হবে। আমি যদি নিচের দিকে স্ক্রল করি তাহলে তুমি দেখতে পাবে আমার ফেসবুকের হোম পেজে ভিডিও অটোপ্লে চলবে। তো আমি নিচের দিকে স্ক্রল করছি, তো তোমরা দেখতে পাচ্ছ আমি ভিডিওটির ওপর ক্লিক করি নাই, তারপরেও ভিডিওটা চালু হয়ে গিয়েছে। এই ভিডিও অটোপ্লে অফ করার জন্য উপরে ডান দিকে যে থ্রি ডট রয়েছে তার উপর ক্লিক করে দেবে। তো আমি থ্রি ডটের উপর ক্লিক করে দিচ্ছি। থ্রি ডটে ক্লিক করার পর আমার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তুমি নিচের দিকে স্ক্রল করবে। তো আমি নিচের দিকে স্ক্রল করছি। নিচের দিকে স্ক্রল করে আসার পর দেখতে পাবে সেটিং অ্যান্ড প্রাইভেসি। এই সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনটিতে ক্লিক করে দেবে। তো আমি সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনটিতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং তুমি নিচে যে সেটিং অপশনটি দেখতে পাচ্ছ তার উপর ক্লিক করে দেবে। আমি সেটিং অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। সেটিং অপশনটিতে ক্লিক করার পর আমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে। তুমি নিচের দিকে স্ক্রল করবে। তো আমি নিচের দিকে স্ক্রল করে চলে যাচ্ছি। নিচের দিকে স্ক্রল করে আসার পর মিডিয়া যে আইকনটি দেখতে পাচ্ছ তার উপর ক্লিক করে দেবে। তো আমি মিডিয়া আইকনটিতে ক্লিক করে দিচ্ছি। মিডিয়া আইকনটিতে মিডিয়া আইকনটিতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং তুমি নিচে দেখতে পাচ্ছ নেভার অটোপ্লে ভিডিওস, এই অপশনটির পাশে যে বক্সটি দেখতে পাচ্ছ তার উপর ক্লিক করে দেবে। তো আমি নেভার অটোপ্লে ভিডিওস অপশনটির পাশে থাকা বক্সটির মধ্যে ক্লিক করে দিচ্ছি। এরপর আমি ব্যাক করে বেরিয়ে হোম পেজে চলে যাচ্ছি। এরপর আমি নিচের দিকে স্ক্রল করে দেখাচ্ছি যে ভিডিওগুলো অটোপ্লে হচ্ছে কি হয় নাই। তো তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওগুলি কিন্তু আগে চালু হচ্ছিল। তো তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওগুলি কিন্তু আগে চালু হচ্ছিল হোম পেজে ক্লিক না করা সত্ত্বেও। অটোপ্লে অফ করার পর এখন কিন্তু আর এই ভিডিওগুলি অটোপ্লে হচ্ছে না। সো দোস্ত, তোমরাও এভাবে তোমাদের ফেসবুকে অ্যাপসে ভিডিওস অটোপ্লে হওয়া বন্ধ করতে পারবে।
ভিডিওটি তোমার কোনো উপকারে এলে ভিডিওটিকে লাইক করে দেবে এবং তোমার এই ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে। আর এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির উপর ক্লিক করে দেবে। And thank you for watching this video.